নমস্কার বন্ধুরা, আজ আমি পালং শাক রান্না করব। পালং শাকটা কেটে নেব। পালং শাকটা আমি এভাবে কেটে নেব আর ওর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে নেব। পালং শাকগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা এবার ভেজে নেব। লবণ হলুদ ভালো করে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দেব। মাছটা আমি উল্টিয়ে দেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবে সব ভেজে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। আমি কটা রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। রাঁধুনিটা ভালো করে ভেজে নেব, নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু নাড়িয়ে দেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। আমি ঝোলটা একটু ফুটিয়ে নেব ভালো করে। ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার পালং শাকটা দিয়ে দেব। এভাবে রান্না করে নেব আমি নাড়াচাড়া করে। আমি একটু নাড়িয়ে দেব। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব, একটু নাড়িয়ে দেব। আমি আর একটু নাড়িয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে দেখুন। পালং শাকের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা এভাবে মাছ দিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।